নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত আনন্দময়ী কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রাজ্যের জেলায় জেলায় নানান রূপে পূজিত হন মা কালী। হাওড়া বর্ধমান কটলাইনের সিঙ্গুর ব্লকের জগৎনগর কালীবাড়িতে তিনশো বছরেরও বেশি সময় ধরে মা আনন্দময়ী কালী বিরাজমান। কথিত আছে, মা আনন্দময়ীর নাম মনে প্রাণে জড়িয়ে নিলে আর কোনো ক্ষতি হবে না। এই বিশ্বাস, শ্রদ্ধা ও পরম্পরায় গ্রামেরই মেয়ে মা আনন্দময়ী কালীরূপে পূজিত হয়ে আসছেন। প্রাচীনকালে শ্মশানের চিতার ওপর তৈরি মন্দির, পঞ্চমুণ্ডের আসনের ওপর অধিষ্ঠিত মা। পূর্ণ রীতি মেনে নিত্য পুজো হয় মায়ের। কালী পুজোয় সারাদিন বিশেষ পুজো অর্চনা করা হয় মন্দিরে। কালী পুজোর দিন সকাল থেকে দূর দূরান্ত থেকে আগত লক্ষাধিক ভক্তের ভিড়ে পূর্ণভূমিতে পরিণত হয় জগৎনগর কালীবাড়ি। শোনা যায়, নানান মনস্কামনা নিয়ে মায়ের মন্দিরে ধর্ণা দিলে এখনও মায়ের নির্দেশে মেলে প্রতিকার। মায়ের মহিমার কথা তাই লোকমুখে প্রচারিত। প্রতিকার মেলে কঠিন ব্যাধি থেকে, সন্তানের পড়াশুনো কিংবা কর্মক্ষেত্রে উন্নতি বা সন্তান না হওয়া দম্পতির মুখে হাসি ফোটান মা আনন্দময়ী। কথিত আছে, তিনশো বছর আগে জগৎনগর গ্রামের সুবল রায়ের কন্যা আন্ধি কিশোরী বয়সেই মারা যান। এলাকা তখন ঘন জঙ্গলে ভরা। কানা নদীর শাখা বয়ে গেছে এলাকা দিয়ে। তার পাশের শ্মশানে দাহ করা হয়েছিল আন্দিকে। সেই দিন ঝড় জলের রাতে গ্রামের মেয়ে আন্দি পাশের গ্রামের এক কালী সাধককে স্বপ্ন দেন তিনি এখানে অধিষ্ঠিতা হয়েছেন এবং তাকে যেন সে নিত্য পুজো করে। সেই মতো সেই সাধক জগৎনগর গ্রামে গিয়ে চিতার ওপর ঘট স্থাপন করে বাঁশের বেড়া দিয়ে গ্রামের মেয়ে আন্দিকে মাতৃরূপে পুজো শুরু করেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং।